বংশের একটা সন্তান নেই। আমার যত সুখী থাক, যত টাকা পয়সায় থাক, সন্তান যদি না থাকে সে সংসার কোনো দিন শান্তি থাকে না। সব আছে কিন্তু আপনার সন্তান নেই, আপনার কোনোদিনই শান্তি থাকবে না। তখন আত্মদেব ভগবান বিষ্ণুদেবকে বলল, হে ভগবান বিষ্ণুদেব, আমার সব সুখ আছে কিন্তু আমার সন্তান নেই। ছেলে হলেও কি আর মেয়ে হলেও কি, আমার যদি একটা সন্তান থাকতো তাহলে আমি আরো অনেক সুখ ভোগ করতাম। অর্থ যদি আমার নাও থাকে, তারপরেও যদি সন্তান থাকে, আমাকে বাবা বলে ডাকে, আমার তাপিত হৃদয় শীতল হয়। সন্তান যদি মাকে মা বলে ডাকে, কত কষ্টের মতো শান্তি। আপনার টাকা আছে, সন্তান নেই, সুখ নেই। তখন উনি বললেন, ওই আত্মদেব চিন্তা করছে তাহলে এখন কি করে আমি সন্তান লাভ করব। উনি গৃহ ত্যাগ করলেন। গৃহ ত্যাগ করে ভাবলেন যে একটু তীর্থ করে আসি। যাইতে যাইতে উনি একটা গঙ্গায় স্নান করছে। সেই গঙ্গার তীরে এক বিশাল এক বৃক্ষের নিচে এক ঋষি বসে আছে, ধ্যান করছে। তখন এই আত্মদেব ওই ঋষিকে যে চরণে পড়ে গেল, হে ঋষিবর বাবা, বাবা একটু একটু চৈতন্য হন। বারবার ঋষিকে ডাকার ফলে ঋষির ধ্যান ভঙ্গ হল। বলল, কে তুমি আমার ধ্যান ভঙ্গ করলে? বলল যে বাবা, আমার অপরাধ না নিয়ে আমাকে একটা বর দান করুন। বলছে, কি বর চাও তুমি? তখন বলছে যে আমার সংসারে সবই আছে কিন্তু আমার সন্তান নেই। আপনার সাধু মানুষ, ঋষি মানুষ, আপনি আশীর্বাদ করলেই আমার সন্তান হবে। তো বললো যে ঠিক আছে। তখন ওনার হাত দেখে বলছে সাত জন্মে আপনার সন্তান নেই, সাতটা জন্ম যদি হয় সন্তান পাবেন না আপনি। বলছে, কি বলছেন আপনি, আমাকে একটা সন্তান দিন। বলছে যে না, আমি দিতে পারবো না, আপনার ভাগ্যে সাত জন্মেও সন্তান নেই। বলে তাহলে আমি আপনার কাছে আত্মহত্যা করব, আমি কথা দিলাম আপনার কাছে আমি আত্মহত্যা করব। এই কথা শোনা মাত্রই তখন উনি গঙ্গায় যাচ্ছে, ডুবে মারা যাবে আত্মদেব। তখন এই সাধু চিন্তা করলো, আমার কারণে লোকটা মারা যাচ্ছে, হে ভগবান আমি এখন কি করব? তখন উনি বললেন, শোনো শোনো আত্মদেব, তোমাকে আত্মহত্যা করতে হবে না, আমি তোমাকে একটা ফল দান করব, সেই ফলটা খেলে তোমার একটা সন্তান হবে। কিন্তু যতদিন পর্যন্ত সন্তান না হয়েছে ততদিন পর্যন্ত তুমি একটু ভগবানের কাছে প্রার্থনা করবে এবং একাদশী করবে, তারপরে তুমি হচ্ছে প্রতিদিন ভগবানের চরণে ফুল তুলসী দিবে, তোমার স্ত্রী প্রতিদিন ভগবানের কর্ম করবে। আমি পারবো না, ভগবান কৃপা করলে আপনার সন্তান হবে। তবে সন্তান নিয়ে আপনি সুখী হতে পারবেন না। সুখী হতে পারবেন যদি আপনার স্ত্রী যদি প্রতিদিন গোবিন্দের কাছে কান্নাকাটি করে, প্রতিদিন গোবিন্দের চরণে ফুল তুলসী দিয়ে যদি ভক্তি করে, তাহলে সন্তান একজন কৃষ্ণ ভক্ত হবে। আর যদি তা না করে তাহলে কোনো দিন আপনার এই সন্তানের দ্বারা আপনার কোনো সুখ হবে না। তখন বলছে দুঃখ হোক কষ্ট হোক তবু সন্তান আমার দরকার। দিয়েছে। তখন ওই ফল নিয়ে এসে উনি আসছে, এসে তার স্ত্রীকে বলছে, ওগো আমাদের এখন সন্তান হবে। বলে কিভাবে? বলছে ঋষি আমাকে একটা ফল দিয়েছে, এই ফলটা তুমি সেবা করবে, স্নান করে গোবিন্দ পূজা করে তারপরে তুমি ফলটা সেবা করবে ভগবানের নাম নিয়ে, তাহলে আমাদের সন্তান হবে। তখন এই আত্মদেবের স্ত্রী ধুন্দুলি চিন্তা করছে, এই ফল খেয়ে যদি সন্তান হয় তাহলে আমার পেটটা বড় হবে, খাওয়া কমে যাবে, আবার যদি বাড়িতে যদি ডাকাত পড়ে তাহলে দৌড়তে পারবো না, আমি অনেক ভালো আছি, আমার সন্তানের দরকার নেই, আবার ওই বোঝা কে টানবে, আমি পারবো না। মনে মনে চিন্তা করলেন যে আমি এটা করবো না, স্বামী যতই করুক আমি করবো না। তখন স্বামীকে বলল, যাও তুমি, আমি ভগবানের পূজা করে তারপরে আমি ফলটা সেবা করব। মনে মনে চিন্তা করলো যে আমি এই ফল খেয়ে আমার পেট বড় হবে, তারপরে শুকদেব গোস্বামী 16 বছর ছিল মায়ের গর্ভে, যদি আমার সন্তান গর্ভ থেকে না বের হয় তাহলে আমি কত কষ্ট পাবো। এই চিন্তা ভাবনা করে উনি দেখলেন এই ফল আমি খাবো না। এই ফল যখন উনি না খাওয়ার ব্রত করলেন, তখন পাশে গ্রামে ওনার এই ধুন্দুলির ছোট বোন আছে, সে গরিব, তার 3টি সন্তান আছে। তখন ওই ছোট বোনকে উনি ডেকে নিয়ে আসলেন, এসে বলছে, বোন তোর তো 3টা সন্তান আছে তাই না? বলছে হ্যাঁ। জানো দিদি, আমার গর্ভে আর একটা সন্তান আসছে। ভালো, আমার তোর জামাইবাবু কোন এক ঋষি চরণ ধরে কান্দাকাটি করার পরে একটা ফল দিয়েছে, এই ফল খেলে নাকি আমার সন্তান হবে। তা আমি তো সন্তান নেব না, কারণ সন্তান হলে যদি আমার পেট থেকে বের না হয় তো কেমন করে টানবো আমি।
বলে, তাহলে কি করতে চাস? বলে, এই ফলটা আমি কি করব? এখন ছোট বোন বলছে, দিদি, এই ফলটা তোদের যে একটা সুন্দর গাভী আছে না, ওই গাভীটাকে সেবা করাস। আর আমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটা 10 মাস পরে যখন ভূমিষ্ঠিত হবে তখন তোর দিয়ে দেবো। আর তুই জামাইবাবুর কাছে কাপড় বেঁধে বেঁধে এইভাবে এইভাবে অভিনয় করবি যে আমার গর্ভের সন্তান এসে গেছে। তো হ্যাঁ, তা পারবো। তখন ওই ফলটা ওই গাভীকে দিয়েছে, গাভী ফলটা সেবা করেছে। যে গাভী সেবা করেছে, গাভীর গর্ভে সন্তান আসলো। আর এই যে ধুন্ধুলি তার বোন 10 মাস 10 দিন পরে সন্তান হলেই রাতের অন্ধকারে নিয়ে এসে বলছে, দিদি, এই যে আমার সন্তান। তখন ওই সন্তান কোলে নিয়ে ধুন্ধুক বলছে, স্বামী দেখো আমাদের সন্তান হয়েছে, পুত্র সন্তান। তখন উনি অত্যন্ত আনন্দিত হয়ে ভগবানকে বলছে, হে ভগবান, আমার পুত্র সন্তান হয়েছে, হে ঋষিবর, আমি খুব আনন্দিত। আস্তে আস্তে ওই গাভীর গর্ভ থেকে বাছুর জন্মগ্রহণ করলো। কিন্তু সে বাছুরটা গাভী না, মানুষের রূপ ধারণ করলো এবং তার কান দুটি গরুর মতো, যার জন্য নাম রাখলেন গোকর্ণ। গোকর্ণ অর্থাৎ কানগুলো গরুর মতো কিন্তু মানুষের রূপ। ঋষি যে বলছে সন্তান হবে, তখন ওই আত্মদেব চিন্তা করলেন, হে ভগবান, গাভীর গর্ভ থেকেও একটা সন্তান হলো, নিজেরও সন্তান, দুটো সন্তান পেলাম আমি। তখন দুইজনকেই মানুষ করেন। মানুষ করে এবার যখন বয়স যখন 10 বছর হলো, তখন ওই গোকর্ণ বলতেছে, বাবা আমি তো গাভীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, তারপরেও তোমরা আমার বাবা মা, তোমরা আমাকে লালন করেছো, পালন করেছো। বাবা আমি সংসারে থাকবো না, সংসার করবো না, আমি একটু বৃন্দাবনে গেলাম। বৃন্দাবনে কেন যাবে গোকর্ণ? বলছে বৃন্দাবনে সাধু সঙ্গ করব, গীতা পাঠ করব, ভাগবত পাঠ করব, এর মধ্য দিয়ে যেন জীবনটা যদি চলে যায় তাহলে আমার জনম ধন্য ধন্য হবে, আমার জনম ধন্য হবে। তখন ওই গোকর্ণ উনি বাবা মাকে প্রণাম করে উনি বৃন্দাবনে আসলেন। বৃন্দাবনে এসে এক বাবাজির কাছ থেকে কৃষ্ণ মন্ত্র দীক্ষা নিয়ে প্রতিদিন ভাগবত পাঠ করে।
আর ওই আরেকটি সন্তান যে বাড়িতে থাকলো, ওর নাম রাখছে ধুন্দুক, অর্থাৎ মায়ের নাম ধুন্দুলি, সন্তানের নাম রাখছে ধুন্দুক। 10 বছর পার হলে, যখন 12 বছর হলো, তখন ওই ধুন্দুক কিছু খারাপ লোকের সাথে সঙ্গ করা শুরু করলো। সিগারেট খায়, ভালো লাগে, গাঁজা দেয়, ভালো লাগে। এইভাবে অসৎসঙ্গ করিতে করিতে আজকে 16 বছর যখন বয়স হলো, তখন সে পূর্ণাঙ্গ যৌবন প্রাপ্ত হলো। এবার কি করলো? এবার পতিতাদের গৃহে যাতায়াত শুরু করে দিল। পতিতাদের গৃহে যাতায়াত করতে করতে এখন অর্থের প্রয়োজন হয়, পতিতাকে অর্থ দিতে হয়। তখন বাবাকে বলছে, বাবা আমাকে আজকে এত টাকা দাও। বলছে, না, টাকা দেবো না তোকে, তুই তো পড়াশোনা করিস না। বলে, টাকা না দিলে তোমার ধরে মারবো আমি। এত তোর নিজের সন্তান না। যেই টাকা দেয়নি এমন ভাবে লাঠি দিয়ে মারছে, হাতটা ভেঙে গেছে। তখন হাত ভেঙে গেছে, তারপরেও আবার মারছে। তখন ওই আত্মদের চিন্তা করছে, ঋষিবর আপনি আমাকে বলছিলেন এই সন্তান নিও না, আজকে এই সন্তান নিয়ে আমাকে এমন ভাবে মারছে যে আমি এত কষ্ট পাচ্ছি, এর চেয়ে সন্তান না হওয়াই ভালো ছিল, এত কষ্ট। তখন আবার পরের দিন আবার টাকা দেয়নি, আবার মার, প্রতিদিন বাবাকে মারে। এমন সময় ওই গোকর্ণ বৃন্দাবন থেকে, গয়া কাশী থেকে ঘুরে এসে গৃহে আসলো। এসে বাবা মাকে প্রণাম করছে, বাবা কেমন আছো তুমি? বলছে, ভালো নেই বাবা, ভালো নেই। কেন? আমার সন্তান গোকর্ণ প্রতিদিন আমাকে মারে, এই দেখো দাগ হয়ে গেছে, লাঠি দিয়ে মারছে তো দাগ হয়ে গেছে, ফেটে গেছে। তো বললো, বাবা যে সংসারে পুত্র বাবা মাকে দেখতে পায় না, সেই সংসারটা বাবা মার বেঁচে থাকার চেয়ে ওই মরে যাওয়া অনেক ভালো। এই সংসার স্বার্থপর সংসার বাবা, এখানে দিলেই ভালো, না দিলেই ভালো না। যেহেতু আপনার সন্তান কুসন্তান, যতদিন থাকবেন আপনার সংসারে সন্তানের দ্বারা নির্যাতিত হবেন। তাই আমি আপনাকে চরণ ধরে বলছি বাবা, সংসার ত্যাগ করে একবার বৃন্দাবনে যান। বৃন্দাবনে যে সাধুদের সাথে সঙ্গ করুন, একটু বৃন্দাবনে যদি একটু প্লেট মেজে যদি ঋষিদের চরণ স্পর্শ করে যদি ভাগবত শুনেন, আপনার জীবনের যত পাপ আছে সব ক্ষয় হয়ে যাবে, রাধা গোবিন্দের চরণ দর্শন করতে পারবেন।
যে সংসারের সন্তান বাবা মাকে দেখতে পায় না, যে সংসারের সন্তান বাবা মাকে ধরে মারে, সেটা নরক, সেখানে কোনোদিন শান্তি থাকে না। তাই আপনি নরক থেকে যদি উদ্ধার হতে চান, তাহলে এই সংসার ত্যাগ করে বৃন্দাবনে চলে যান। তখন গোকর্ণের কথায় রাজি হয়ে গেলেন আত্মদেব। বলল, ঠিক আছে, আমি কালকেই বৃন্দাবনে চলে যাব। উনি চলে গেলেন বৃন্দাবনে এই সংসার ত্যাগ করে। এবার পাশাপাশি গোকর্ণ সঙ্গে গেলেন। মাকে বলল, মা বলল যে না, আমি আমার সন্তান ছেড়ে ওই বৃন্দাবনে যেতে পারবো না। বললো, তাহলে তুমি থাকো, সন্তান নেই থাকো। স্বামী বলল, দুইজনই যাই, আজকে আমার ধরে মারছে, কালকে তোমাকেও মারবে। তখন স্ত্রী চিন্তা করলেন, মা তো মায়া ত্যাগ করতে পারলেন না। সন্তান যদি ভাত নাও দেয় মাকে, কোনোদিন কোনো মা বলে না আমার ছেলে রাস্তায় পড়ে মরে যায়। পড়ার বাড়িতে ঝিগিরি করে মা সন্তানকে অনেক বড় করে, হয়তো সন্তান অনেক বড় হয়ে বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে মা বলে, আর নিজের মাকে কোনোদিন মা বলে ডাকে না। এই যে তাদের বুড়ো বুড়ি মরে গেলেই বেঁচে যায়, তখন হলো এরা বুড়ো বুড়ি, আর ওরা হলো আপন বাবা মা। তখন এই জিনিসটা বুঝালেন গোকর্ণ, কিন্তু মানলেন না। বলল, তুমি যাও, আমি যাব না। আজকে আত্মদেব চলে গেল বৃন্দাবনে। এবার ওই যে ধুন্দুক তার মাকে বলছে, মা, বাবা নাকি বৃন্দাবনে গেছে, তোমার যে গহনাগুলো আছে এগুলো দাও, যদি না দাও বাবার সাথে তোমার বেশি মারবো। বলছে, এলে কি করবি? বলছে, আমি পতিতা আমার ভালোবাসে, ওদের টাকা দিতে হয় যে। তো বাবা মা দিবে না, মাকে এমন মান মারছে হাত ভেঙে দিচ্ছে। হাত ভেঙে দিল। পরের দিন আবার আসছে যে দাও সোনার গহনা, যখন দিচ্ছে না, তারপরে এই মা চিন্তা করলো, প্রতিদিন তো আমাকে এইভাবে মারবে, ওর বাবা অনেক ভালো, তাই আজকে বৃন্দাবনে চলে গেল। হে ভগবান, আজকে আমি আত্মহত্যা করব। তখন এই সন্তানের যন্ত্রণা অত্যাচার সহ্য করতে না পেয়ে একটা কুয়ো ছিল, অন্ধকার একটা কুয়ো, ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে ওখানে মারা গেল, মা মারা গেল সন্তানের কষ্টে।
মারা গেল। মারা যাওয়ার পরে এই ধুন্দুক পতিতাদেরকে বলছে যে তোমাদেরকে আর এখানে থাকতে হবে না, আমার বাড়িতে চলো। কেন এখন আমার বাবাও নাই, মাও নাই, এ বাড়িটা এখন আমাদের। পতিতারা চিন্তা করলে এখানে থাকার চেয়ে ওখানে যাওয়াই ভালো। তিনজন পতিতা এখানে আসলো। এসে এই ধুন্দুক চুরি ডাকাতি করে যা পায় তাই দিয়ে পতিতাদেরকে লালন পালন করে। তো একদিন পতিতারা চিন্তা করছে যে এই তো চুরি ডাকাতি করে, যদি কোনোদিন ধরা পড়ে তাহলে তো এগুলো সব থানা নিয়ে নেবে। তাই আমরা তিনজনে আজকে ওকে আমরা গলায় দড়ি দিয়ে এমন ভাবে ওকে মেরে ফেলে দেবো, মেরে ফেলে দিয়ে আমরা এই রাজ্য, এই বাড়িটা আমাদের হবে। তখন রাত্রে তিনজনে চিন্তা করে ওকে গলায় দড়ি পেঁচে ওরা তিনজনে একদিক হয়ে ওকে মেরে ফেলে দিল। মেরে ফেলে দিয়ে ওকে কুয়োর ভিতরে, যেখানে ওর মা মারা গেছে সেখানে ফেলে দিল। ফেলে দিলে পারেই তখন ওর জন্ম হয় না আর, কারণ ওই তো মহাপাপী প্রেতাত্মা হয়ে জন্মগ্রহণ করল, প্রেতাত্মা, প্রেতাত্মা হয়ে গেল। তখন ওই যে গোকর্ণ, গোকর্ণ চিন্তা করলেন যাই একটু বাবার ভিটা থেকে ঘুরে আসি। আসলো, এসে শুনলো মা কুয়ার ভিতরে মারা গেছে সন্তানের অত্যাচারে। সেই সন্তানও ফের আবার তাদের পতিতাদের দ্বারা আজকে তাকেও মৃত্যুবরণ করতে হলো। তো নিজের বাড়িতে শুয়ে আছে আর ওই কৃষ্ণ নাম জপছে। এমন সময় প্রেতাত্মা ঘোড়া হলো, হাতি হয়ে ভয় দেখাচ্ছে। তখন ওই গোকর্ণ বলছে, কে তোমরা, কে? তখন বলছে, আমি তোমার ভাই, আমার নাম ধুন্দুক। তোমার এই দশা? বলে বাবা মাকে মারছি ধরেছে, তাই মহাপাপে এতই পাপ হয়েছে আমার জীবনে, এখন আমি প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছি। বলো, দাদা আপনি তো সাধু মানুষ, ভাগবত পাঠ করেন, আমার একটু আত্মাটা উদ্ধার করে দিন, আমি আর এই প্রেত জন্ম থেকে, কষ্ট থেকে আমাকে উদ্ধার করুন। তখন বলল যে ভাই, তুমি আমার ভাই, আমি তোমার নামে আমি পিণ্ডি দান করবো গয়ায়। তখন প্রেত যোনি থেকে বলছে, 100 পিণ্ডি দান করলেও আমার মুক্তি হবে না।
বলে কি বলছো? বলে হ্যাঁ। তাহলে কি করতে হবে? বলে ঋষিদের কাছ থেকে শুনুন যে পেটজনি থেকে মুক্তি পাওয়ার উপায় কি। তখন ওই গোকর্ণ সূর্যদেবের আরাধনা করল। সূর্যদেব বর দিতে আসছে, হে গোকর্ণ, আপনি পরম সাধু মানুষ, আপনি ভগবান বিষ্ণুদেবের ভক্ত, আপনার এই আরাধনায় আমি সন্তুষ্ট, আপনি বর চান। বললেন আমার ভাই প্রেতজনিতে আছে, মহাপাপী, তার উদ্ধার কিসে হবে সূর্যদেব? আপনি পৃথিবীর ভগবান, আপনি বলুন। বলছে আমি ঋষিদের মুখে শুনেছি ভগবান বিষ্ণুদেবের কাছ থেকে যে ভাগবত পাঠ যদি কেউ মন দিয়ে শোনে, সে পেটজনই কেন, কোটি জন্মের পাপ থাকলেও সে উদ্ধার হয়ে বৈকুণ্ঠে যে রাধা গোবিন্দের চরণ দর্শন করবে। ভাগবত কথা শুনতে হবে। তাই আপনি 7 দিন ব্যাপী একটা ভাগবত পাঠের আয়োজন করুন। আর ওই আপনার যে প্রেতাত্মা, তার জন্য একটা জায়গা রাখবেন, সে যেন ওখানে বসে থেকে ভাগবত শোনে। এবং আপনার পাশে রাখবেন একটা বাঁশের একটা খুঁটি, সেই বাঁশের খুঁটিতে সাতটা গিট থাকবে। গিট 7 দিনে 7টা গিট যেন ফুটে যায়। একদিন প্রথম দিনে একটা গিট ফুটবে, মনে করেন পাপ ক্ষয় হলো, এটা তার প্রমাণ। এইভাবে 7টা গিট পূর্ণতা ফুটে যখন যাবে তখন তার পাপ ক্ষয় হবে, এটা তার প্রমাণ। তখন উনি গোকর্ণ ঢোল দিয়ে দিয়েছে যে আমার ভাই পেটজনি থেকে মুক্তি পাওয়ার জন্য একটা মাত্র উপায় যে উনি ভাগবত পাঠ শুনলেই ওনার পেটজনি থেকে মুক্তি লাভ করবে। তখন এবং প্রতিদিন ভাগবত পাঠ শুনে একটা বাঁশের গিট ফুটে যাবে, এটা তার প্রমাণ। তখন সবাই চিন্তা করলো, আরে ভাগবত পাঠ শুনবো আমরা সবাই, আর বাঁশের গিট বলে ফুটবে, সেখানে বলে প্রেতাত্মা বসে থাকবে। তখন হাজার হাজার লোক আসতেছে এই গিট শব্দটা, গিটটা যে ফুটবে এটা শোনার জন্য, দেখার জন্য। তখন ওই ভাগবতের পাশে রাখছে গিট, এই বাঁশটা, 7টা গিট আছে। এমন সময় প্রেতাত্মাকে স্মরণ করলো। তখন দ্বীপ ওই প্রেতাত্মা বলছে যে ভাই, আমি এখন গিটের উপর বসে আছি, বলে তুমি মন দিয়ে ভাগবত শোনো, তাহলে তোমার পাপ চলে যাবে। প্রেতাত্মা বসে থেকে ভাগবত শুনছে, ভাগবত পাঠ করছে ওই গোকর্ণ, ভাগবত পাঠ চলছে। ভাগবত পাঠ যখন সন্ধ্যায় বিশ্রামে গেল, যেই বিশ্রাম দিয়েছে একটা বাঁশের গিট ফটাস করে ফুটে গেল। আমরা যেমন মনে করেন ওই অগ্নির ভিতরে যখন বাঁশের গিট তখন শব্দ হয় না, সেরকম শব্দ হলো। সবাই আশ্চর্য হলো, আরে আগুন নাই কিছু নাই, শব্দ হলো। পরের দিন আবার ভাগবতে বহু লোক আসছে দেখতে। আবার পরের দিন আবার ভাগবত বিশ্রাম দিয়েছে, আবার একটা গিট ফুটে গেছে। 7 দিনে 7টা গিট ফুটে গেল। যেই 7টা গিট ফুটে গেছে, তখন ভগবান বিষ্ণুদেব তার দূতকে বলল, যাও, প্রেতযোনি থেকে মুক্তি লাভ করেছে, তাকে এখন বৈকুণ্ঠে নিয়ে আসো। তখন এই পুষ্পরথ আসলো। সবাই দেখতেছে, আরে ভগবান বিষ্ণুদেব পুষ্পরথ পাঠিয়েছে। বলল, বন্ধু, এই গোকর্ণ বলছে, ভাই, তখন উনি প্রেতযোনি থেকে দিব্য দেহ ধারণ করলো যে আমি প্রেতযোনি থেকে মুক্তি লাভ করলাম দাদা, শুধু ভাগবত শোনার কারণে। ভাগবত এমন একটা গ্রন্থ যেখানে পাপীরাও যদি ভাগবত শোনে তাদের দেহের সব পাপ দূরে যাবে, কৃষ্ণ ভক্তি তাদের সদাই বৃদ্ধি হয়ে যাবে, সদাই। তখন ওই পুষ্পরথ ভগবান বিষ্ণুদেব পাঠিয়েছে। এমন সময় রথে উনি বসলেন যে দাদা আমি চলে গেলাম। তখন অনেক ভক্ত বলছে যে গোকর্ণ, আরে তোমার ভাই শুধু ভাগবত শুনেছে, আমরাও শুনেছি, আমরাও যাব পৃথিবী থেকে, তাহলে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দাও। তখন বিষ্ণুদূত বলছে যে গোকর্ণ যে ভাগবত পাঠ করছে আর প্রেতাত্মা শুনছে, তার মতো তোমরা মন দিয়ে ভাগবত শোনোনি। প্রেতাত্মা মন দিয়ে শুনছিল ভাগবত ভক্তি দিয়ে, আর তোমরা সেই গীত ফুটবে সেটাকে দেখার জন্য তোমরা আসছো। তোমাদের ভাগবত শোনা হয়নি। তোমরা যদি প্রেতাত্মার মতো ভাগবত মন দিয়ে শোনো, তাহলে তোমাদের পাপ দূরে যাবে, কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হবে, ভগবান।
জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, বল হরি।
তাই ঋষিরা প্রমাণ করে দিলেন যে প্রেতযোনি থেকেও মুক্তি পাওয়া যায়, মহাপাপীরাও মুক্তি লাভ করতে পারবে কলিযুগে যদি গীতা ভাগবত সঙ্গের মাধ্যম দিয়ে মন দিয়ে যদি গীতা ভাগবত শ্রবণ করে। আজ প্রেতযোনি থেকে মুক্তি লাভ করলো শুধু ভাগবত কথা শোনার কারণে। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।